সো গুড আফটারনুন বন্ধুরা, এখন আমি আছি মা উড়ালপুলে, কলকাতা মা উড়ালপুল, এজেসি বোস রোড পুরোনোটা, নতুনটা মা ফ্লাইওভার। তো দেখতেই পাচ্ছ দুপুরবেলা এখন একটু জাম হয়ে আছে, ট্রাফিক লেগেছে, কারণ সামনে হয়তো কিছু একটা হয়েছে, না হলে এরকম ট্রাফিক হয় না দুপুরবেলায়। আর পার্ক সার্কাসের দিকে গেলে ট্রাফিকটা যেটা আমার ডান দিকে দেখতে পাচ্ছেন হতেই পারে, কারণ স্কুল ছুটির সময় আছে সেই জন্য। কিন্তু এদিকে কিছু হয়তো হয়েছে, তো চলুন দেখে নেওয়া যাক। আর একটা ভুল অনেকেই করে, হয়তো বুঝতে পারছি না জেনে করেন না না জেনে করে, এই ভুলটা যেন না হয়, মানে মানুষের ভাবনার দিক থেকেই ভুলটা হয়। তো যাই হোক, আমি এগিয়ে চলে যাচ্ছি, দেখুন জাম কেটে গেছে। এটা পার্ক সার্কাস রেলওয়ে ব্রিজের ওপরে ঠিক এই জায়গাটা। আর এখানে গাড়ি একদম সম্পূর্ণ 60-এর ঊর্ধ্বে না যায়, ওভারটেকও করবেন না, কারণ এই ব্রিজে অনেকবার চোখে দেখা আমাদের দুর্ঘটনা ঘটেছে। খুব সাবধানে ধীরে সুস্থে চালাবেন। আর যে ভুলটা সবাই আমরা করে থাকি, দেখুন আমরা যখন রুবির দিকে যাই তখন মানুষের একটা ধারণা, মনের ধারণা, ওরা ডান দিকটা নিয়ে নেয়, কিন্তু না, এটা দেখুন ভালো করে এখানে বোর্ড দেওয়া আছে। আর বাঁদিকে রুবি বা যে কোনো বাইপাসের হসপিটাল যেটা গড়িয়ার দিকে যাচ্ছে, ওটা সম্পূর্ণ দেখুন এই বাঁদিকে যেটা আমি ধরলাম এখন, বাঁদিকে উঁচুটা, আর ডান দিকেরটা এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছে। তো এই ভুলটা আপনারা একদমই করবেন না, আগে দেখে ভিডিওটা দেখবেন, মন দিয়ে বুঝে নেবেন। অনেকে হয়তো রানিং অবস্থায় ব্রিজের হিসেবে বাঁদিক বলে বাঁদিক নিয়ে নেয়, কিন্তু না, বাঁদিক দিয়ে আপনি ডান দিকের বাইপাস ধরতে পারবেন। এখন আমি মা উড়ালপুলের সব থেকে হাই যেটা উড়ালপুল, সেটাই হচ্ছে বাইপাস রুবির দিকে নামছে। দেখুন আপনারা দেখলে বুঝতে পারবেন, বাঁদিকে মেট্রোর কাজ হচ্ছে।
কোথাও চালু হয়েছে। রবিবারে চালু ছিল, তারপরে এগুলো এখনো ট্রায়াল চলেছে, চালু হয়নি।
আর এটা হচ্ছে টুইন টাওয়ার, ওপরটা যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আপনার সুইমিং পুল, আর ডান দিকে সায়েন্স সিটি।
রবিবারে চলে।
আর এবার যদি কেউ ঘটকপুকুর বা সুন্দরবনের দিকে যেতে চায় তাহলে দেখুন উড়ালপুলটা শেষ করলেই একটু সামান্য এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, সাইনবোর্ডটা, এই বোর্ডটা জাস্ট ক্রস করে বাঁ হাতে একটা রাস্তা ঘুরে যাচ্ছে, দেখতেই পাবেন আপনারা অনেক গাড়ি। এই দেখুন এই গাড়িটা বাঁ দিকে ঘুরে গেল।